শৈশবে বাবা মা হারান, তারপর যে পরিবার দত্তক নেয় সেই পরিবারও তাকে ছেড়ে চলে যায়। প্রাণপ্রিয় বন্ধুও চিরতরে চলে যায় দুনিয়া ছেড়ে, তাকে একা রেখে। যৌবনে প্রেমিকাও তাকে ছ্যাঁকা দিয়ে দুঃখের সাগরে ভাসায়। বলছিলাম কেভিন ডি ব্রুইনার কথা, যার জন্মই যেন এক আজন্ম দুঃখ। ডি ব্রুইনা নামটা শুনলেই জাদুকরী সব পাসের চিত্র মাথায় ভেসে ওঠে। ফুটবল বিশ্ব যখন নাম্বার টেন পজিশনের বিদায় ঘোষণা করে দিল, তখন এই পজিশনে এক নতুন সমীকরণ নিয়ে ফুটবলে উত্থান হয় তার। সবাইকে পরিচয় করিয়ে দিলেন নতুন এক নাম্বার টেন পজিশনের সাথে, যে মাঝ মাঠে বল ইন্টারসেপশন করে, জন বারো থেকে বল ডেলিভারি করে, স্পেস খুঁজে বক্সে ঢুকে যায়, আবার প্রয়োজনে ট্র্যাক ব্যাক করে দলের ডিফেন্সিভ ভারসাম্য মেনটেন করে রাখে, যেন শিল্পীর তুলিতে আঁকা ফুটবলের এক কমপ্লিট প্লেয়ার। উনিশশো একানব্বই সালে জন্ম নেওয়া kevin de bruyne ছোটবেলা থেকেই খুবই শান্ত আর ধীর স্থির প্রকৃতির ছিলেন। বেশিরভাগ সময় চুপচাপ থাকতেন তিনি, কিন্তু তিনি কথা বলতেন তার পা দিয়ে ফুটবল মাঠে। ছোটবেলা থেকেই ফুটবলটাকে খুব ভালো বুঝতেন। চোদ্দ বছর বয়সে জেঙ্কের ফুটবল একাডেমিতে ভর্তি হন। তবে সমস্যা হয় তার বাড়ি আর জেঙ্ক শহরের দূরত্ব প্রচুর, দেশের এক প্রান্ত আর আরেক প্রান্ত। তার উপর সে ইন্ট্রোভার্ট আর কথা বলতো তাদের লোকাল ডনগ্রেনের আঞ্চলিক ভাষায়। প্রথম বছর বোর্ডিং স্কুলের ছোট্ট এক কামরায় কাটে তার জীবন। মা বাবা নেই, বন্ধু বান্ধব নেই, পরিচিত কেউ নেই, সেজন্য ভীষণ একাকিত্বে কাটছিল তার জীবন। ফুটবলে মন দেওয়ার চেয়ে তার জন্য ওই পরিবেশে খাপ খাইয়ে ওঠাটাই হয়ে ওঠে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং। পরের বছর একটা পরিবার তাকে দত্তক নেয়। এক বছর পরেই সেই দত্তক নেওয়া পরিবারটা কেভিনকে আর রাখতে চায় না, কারণ সে কারোর সাথে মিশে না, কারোর সাথে নাকি কথা বলে না। ব্যাপারটা বিশাল একটা ধাক্কার মতো ছিল তার জন্য। আবার তাকে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেওয়া হয়। তবে সবকিছুর ঊর্ধ্বে ফুটবলের প্রতি তার প্রচণ্ড ভালোবাসা তাকে মনোবল দিয়ে যাচ্ছিল। তার স্বপ্ন ছিল একদিন বড় ফুটবলার হবেন, দেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন। এই মনোবলই তাকে আজকের kevin de bruyne বানিয়েছে। জেঙ্কের একাডেমি থেকে মূল দলে খেলার পর ভালো ফুটবলার হিসেবে পুরো শহরে তার সুখ্যাতি ছড়িয়ে পড়ে। রাতারাতি একজন নো বডি থেকে একজন ওয়ান্ডার কিড হয়ে যায়। দু হাজার বারো সালে চেলসির নজর পড়ে তার উপর। তাকে সাইন করিয়ে নেয় লন্ডনের এই ক্লাব, কিন্তু চেলসিতে তার স্পেল মোটেও মধুর ছিল না। এক বছর পর তাকে লোনে জার্মান ক্লাব ব্রেমেনে পাঠানো হয়। তারপর দু হাজার চোদ্দ সালে চেলসি ছেড়ে উলফসবার্গে জয়েন করেন তিনি। ওইখানেই সর্বপ্রথম ফুটবল বিশ্ব দেখতে পায় দুর্দান্ত এক ট্যালেন্টেড ফুটবলারকে। নিজেকে পুরোপুরি মেলে ধরেন কেভিন। এরপর ম্যান সিটি তাকে সাইন করে নেয়, আর বাকিটা তো ইতিহাস। ম্যান সিটির চ্যাম্পিয়ন্স লিগ জয় কিংবা প্রিমিয়ার লিগ ডমিনেশন দুইটারই প্রধান নায়ক কেভিন। লিগে সর্বোচ্চ assist, player of the year, Ballon ডিওরের top three finish, মোটামুটি সব ইন্ডিভিজুয়াল অর্জন যোগ হয়েছে তার ঝুলিতে। Goal scoring, play making, passing, crossing সব সেক্টরে কিং হয়ে যান কিং কেভিন। তবে ব্যক্তিগত জীবনে তার আবার ধাক্কা লাগে যখন তার জাতীয় দলের সতীর্থ এবং বন্ধুর সাথেই তার প্রেমিকা তাকে ধোঁকা দেয়।
তবে প্রচণ্ড মনোবলের অধিকারী কেভিন ঠিকই ঘুরে দাঁড়ান। জীবনে নানান উত্থান পতন, চড়াই উতরাই দেখেও বারবার লাইফে ঠিকই কামব্যাক করেছেন। ফুটবলের বাইরেও সে একজন আদর্শ উদাহরণ। বর্তমান সময়ে সে ফুটবল জগতের অন্যতম creative midfielder. Classic number ten role বাদ দিয়ে ক্রিয়েটিভ প্লেমেকার রোলকে তিনি নিয়ে গেছেন অন্য উচ্চতায়। তাকে একবার প্রশ্ন করা হয়েছিল তিনি গোল করতে নাকি করাতে বেশি পছন্দ করেন। সহজ সাবলীলভাবে তিনি উত্তর দেন, গোল করাতে। তার এক একটা পাস যেন শিল্পীর তুলিতে আঁকা জলজ্যান্ত আর্ট। আজ ডি ব্রুইনা একজন সফল প্লেয়ার, একজন সফল বাবা, একজন সফল হাজব্যান্ড এবং একজন সফল মানুষও বটে। ক্লাব লেভেলে প্লেয়ার হিসেবে জিতেছেন সবকিছু। বেলজিয়ামের গোল্ডেন জেনারেশনকেও নিয়ে গেছেন অন্য উচ্চতায়। সর্বশ্রেষ্ঠ মিডফিল্ডারদের কাতারে তার নাম উপরের দিকেই থাকবে সবসময়। শুভ জন্মদিন ডি ব্রুইনা, সবটুকু ভালো আপনার হোক।